সাহায্য করব। সবাই আমরা চুপ থাকব, সবাই চুপ থাকব, সাইলেন্ট প্লিজ। উপস্থিত সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিতর্ক প্রতিযোগিতা। সাথে রয়েছি আমি সুমাইয়া আক্তার। যে বিষয় নিয়ে আজ বিতর্ক হচ্ছে তা হলো জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষাই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। বিষয়ের পক্ষে ও বিপক্ষে বলবে লাব্বাইক মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসার ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। আসুন আমরা পরিচিত হয়ে নেই আজকের বিতার্কিকদের সাথে। বিষয়ের পক্ষে যারা বলবেন তারা হলেন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সুরাইয়া আক্তার, হাসনুর আক্তার এবং তাদের দলনেতা আলিফিয়া আক্তার। ও বিষয়ের বিপক্ষে বলবেন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আসমাউল হুসনা মিম, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ইয়াসিন খান এবং তাদের দলনেতা রাবেয়া আক্তার। এখন আমরা পরিচিত হব বিজ্ঞ বিচারক প্যানেলের সাথে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মোহাম্মদ মহিবুল্লাহ স্যার, ইসলামী ফাউন্ডেশন ঢাকা বিভাগীয় কার্যালয়। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন শাহ মুজদালিফা, সঙ্গীত পরিচালক, Labbaik Model School and Madrasah. আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আরমান হোসেন, সহকারী আরবি শিক্ষক, Labbaik Model School and Madrasah. এবং আরও উপস্থিত রয়েছেন সহকারী শিক্ষক Mohammad Tarikul Islam, Labbaik Model School and Madrasah. বিচারকগণ যেসব বিষয়ের উপরে নম্বর প্রদান করবেন তা হল উপস্থাপনায় 5, ভাষার ব্যবহার ও উচ্চারণে 5, তত্ত্ব ও তথ্য পরিবেশনায় 10 এবং যুক্তিখণ্ডন এবং যুক্তি প্রয়োগে 5। সম্মানিত দর্শকবৃন্দ, সর্বশেষে আমরা পরিচিত হব আমাদের সম্মানিত সভাপতির সাথে, যিনি আজকের অনুষ্ঠান পরিচালনা ও ফলাফল প্রদান করবেন। তিনি হলেন জনাব মোহাম্মদ মেহিদুল ইসলাম, পরিচালক ও প্রধান শিক্ষক, Labbaik Model School and Madrasah. বিতর্ক শুরু করার পূর্বে আসুন আমরা বিতর্কের নিয়মগুলো জেনে নিই। প্রত্যেক বিতার্কিক তার বিতর্কের জন্য 5 মিনিট করে সময় পাবেন। এক্ষেত্রে 4 মিনিটে সতর্কতা সংকেত এবং 5 মিনিটে চূড়ান্ত সংকেত দেওয়া হবে।
বিতর্কিকরা বিতর্ক শেষে যুক্তি খণ্ডন পর্বে যুক্তি খণ্ডনের জন্য প্রত্যেক দলের দলনেতা 2 মিনিটে সতর্কতা, প্রত্যেক দলের দলনেতা তার যুক্তি খণ্ডনের জন্য সময় পাবেন 4 মিনিট। সেক্ষেত্রে 2 মিনিটে সতর্কতা সংকেত এবং 4 মিনিটে চূড়ান্ত সংকেত দেওয়া হবে। এখন আমরা আমাদের সভাপতি মহোদয়কে অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সভাপতি, এটা লাগবে না?
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Labbaik মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসার বার্ষিক ফলাফল প্রকাশ অনুষ্ঠানে যে বিতর্কের আয়োজন করা হয়েছে, আজকের বিষয় হলো জিপিএ পাস পাওয়ার আকাঙ্ক্ষাই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। এ বিষয়ের পক্ষে এবং বিপক্ষে যুক্তিতর্কের মাধ্যমে তাদের অবস্থানকে ফুটিয়ে তুলবে। পক্ষ দলে যারা থাকবে সুরাইয়া আক্তার, হাসনুর আক্তার ও দলনেতা আলিফিয়া আক্তার, এবং বিপক্ষ প্যানেলে যারা উপস্থিত রয়েছে মোহাম্মদ ইয়াসিন খান, আসমাউল হুসনা মিম ও তাদের দলনেতা রাবিয়া আক্তার। তো আমি প্রথমে পক্ষ দলের দলনেতা আলিফিয়া আক্তারকে তার বক্তব্য।